রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজকে রান্না করব কাশ্মীরির অন্য আরেকটা রেসিপি। তো এটা রান্নার জন্য প্রথমে চলে যাচ্ছি রেসিপির শুরুতে। এই যে প্রথমে আমি ময়দাটা ছেনে প্রায় আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এর মধ্যে কিন্তু আমি লবণ দিইনি, শুধু ঠান্ডা জল দিয়ে আমি ময়াম দিয়ে রেখে দিয়েছিলাম। এখন খুব ভালো মতো ধোবো। আর প্রথম ধোয়াটা আমি একটু বেশিক্ষণ বসেই দিচ্ছি যাতে এই জলটা আমি একটু কাজে লাগাতে পারি, এর জন্য আমি অনেকক্ষণ বসেই ধোয়ার চেষ্টা করছি আর কি। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি যে প্রথমবার ধুয়ে আমি কেমন করেছি, এরকম করেছি এক ধোয়াতে আর কি। আর যে জলটা, এই জলটা আমি রেখে দিয়েছি, এটা দিয়ে আমি রুটি বানিয়ে করব, তখন আপনাদের দেখাবো। এরপর ময়দার ডোটা ধোয়ার পরে যে অংশটা বেঁচেছে ওই অংশটা আমি ছুরি দিয়ে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। এবার কেটে নিয়ে রেখে দেবো। একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে আমি আলু ভেজে নেব। আলুটা একটু বড় বড় করেই কেটেছি, লবণ আর হলুদ দিয়ে আমি আলুটা খুব ভালো মতো ভেজে নেব। এরপর যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি উঠিয়ে রেখে দেব। আর যে তেলটা আছে ওই তেলটাই আমি রাখবো, অন্য কোনো এক্সট্রা তেল দেবো না। ওই তেলের মধ্যেই যে আমি ময়দার ডোটা ধুয়ে রেখেছিলাম ওটা আমি দিয়ে দেবো, মানে ধোকাগুলো দিয়ে আমি একটু লবণ আর হলুদ দিয়ে একটু ভেজে নেব। আর এটা ভাজতে কিন্তু বেশি সময় লাগবে না, খুবই অল্প সময়ে এটা ভাজা হয়ে যায়। আর যেহেতু তেলের মধ্যে আগের থেকে দেওয়া লবণ ছিল, এর জন্য আমি অল্প একটু লবণ দিয়েছি। এরপর কাশ্মীরগুলো আমি নামিয়ে নিচ্ছি, এটা কিন্তু খুবই কম ভেজেছি। এরপর একটা মশলা করে নেব, এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, আর দিচ্ছি টক দই দিয়ে আমি গুলে রেখে দেব। এখন যে তেলটা বেঁচেছে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি জিরে আর হচ্ছে তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে আমি খুবই ভালো মতো ভেজে নেব। আর যখন এই মশলাগুলো থেকে সুন্দর একটা ভাজা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেবো আদা কুচি। আদা কুচিটাও খুব সুন্দর করে ভাজতে হবে, আর না হলে কিন্তু কাঁচা গন্ধ আসতে পারে। খুব সুন্দর করে ভাজা হয়ে গেলে যে গোলানো মশলাটা ছিল ওই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এরপর মশলাটা খুব সুন্দর মতো কষিয়ে যখন মশলাটা থেকে তেল ছেড়ে আসবে তখন ওর মধ্যে দিয়ে দেব আলু আর কাশ্মীরিটা যে ভেজে রেখেছিলাম ওইটা। এবার দিয়ে খুব সুন্দর করে আবার কষিয়ে নেব অনেক সময়। দেখুন কত সুন্দর কষানো হয়েছে, এখনই কিন্তু জিভের জল চলে আসছে। আপনাদের কেমন মনে হচ্ছে আমি অবশ্য জানি না। তো খুব ভালো মতো কষানো হয়ে গেলে আমি এর মধ্যে গরম জল দিয়ে দেবো। গরম জল দিলে তরকারির স্বাদটা অন্যরকম হয় আর কি। এই যে আমি গরম জল দিয়ে দিচ্ছি, এখন অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত না এই আলুটা খুব ভালো মতো সিদ্ধ হয়। আর জল এতটুকুই দিবেন যাতে আলুটা সিদ্ধ হয়ে হালকা হালকা জল থাকে আর কি, মানে ঝোল থাকে। এই যে দেখুন আমার কিন্তু আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো দিয়ে দেব।
আর দিয়ে দেবো সামান্য একটু হিং। দিয়ে নাড়াচাড়া করে নিলেই কিন্তু কাশ্মীরির রেসিপিটা একদমই রেডি। তো আমার রান্নাটা কিন্তু এখানেই শেষ। তো দেখে নিন যে আমার রান্নাটা কেমন হয়েছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর যে ময়দাটা ধুয়ে আমি গোলাটা রেখে দিয়েছিলাম, এই যে হচ্ছে এইটা, রাত্রেবেলা আমি এটা দিয়ে আজকে রুটি করব। তো এই যে গোলাটার উপরে জল জমেছিল, জলটুকু আমি ফেলে দিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। এরপরে এর মধ্যে আমি আরও কিছু ময়দা দেব, কারণ অনেকটাই পাতলা, এটা দিয়ে কখনোই রুটি করা আমার পক্ষে সম্ভব না। এরপরে সামান্য একটু লবণ দিয়ে খুব ভালো মতো হাত দিয়ে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে হালকা গরম কড়াইয়ের মধ্যে এই ময়দাটা আমি দিয়ে দেব। এরপরে অল্প আঁচে ভেজে নিলেই কিন্তু খাওয়ার জন্য রেডি। তো আমার রেসিপিটা কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।